দুনিয়ার বুকে সবচেয়ে পবিত্র স্থান হলো পবিত্র কাবা শরীফ। এটি শুধু একটি ঘর নয়, এটি আল্লাহর ঘর, মুসলিম উম্মাহর কিবলা, লাখো লাখো কোটি কোটি মানুষের ইবাদতের কেন্দ্রবিন্দু। আর এই ঘরের গায়ে যে পর্দা ঝোলানো থাকে তাকে বলা হয় কিসওয়া। আজ আমরা দেখাবো সেই মহা মুহূর্ত যখন কাবা শরীফের গিলাফ পরিবর্তন করা হয়। এক অপূর্ব দৃশ্য যা চোখে পানি এনে দেয় আর হৃদয় ইমান জাগিয়ে তোলে আর খুব ভালো লাগে। কিসওয়া সম্পর্কে কিছু তথ্য আমি দেওয়ার চেষ্টা করব। কিসওয়া মানে কাবা শরীফের গায়ে যে কাপড় ঢেকে রাখা হয়। এটি খাঁটি রেশম দিয়ে তৈরি এবং এর ওপর সোনালি সুতায় লেখা থাকে কোরআনের আয়াত। এই গিলাফ তৈরি করতে সময় লাগে প্রায় আট মাস। সৌদি আরবের কিসওয়া ফ্যাক্টরিতে দু হাজারের বেশি কর্মী এটি তৈরি করেন অত্যন্ত নিষ্ঠার সাথে। গিলাফের ওজন প্রায় সাতশো কেজি এবং প্রতি বছর নয় জিলহজ আরাফার দিন পুরনো কিসওয়া খুলে ফেলা হয় এবং নতুন গিলাফ মুড়িয়ে দেওয়া হয় কাবা শরীফ। সেই জন্যেই আমি এই দৃশ্যটা দেখাচ্ছি, যেহেতু এবছরে নতুন করে আবার কিসওয়া লাগানো হচ্ছে। তো এবারে বলবো আমি গিলাফ পরিবর্তনের দৃশ্যটা আমি দেখাবো। এখন আপনি যে দৃশ্যটা এখন আপনি যে দৃশ্যটি দেখছেন সেটি কাবা শরীফের গিলাফ পরিবর্তনের আসল দৃশ্য। বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত একটি টিম এই কাজ করেন। তারা আল্লাহর ঘরের খেদমতে নিযুক্ত। অত্যন্ত সম্মান ও যত্ন সহকারে তারা গিলাফ খুলে ফেলেন এবং নতুন গিলাফ মুড়িয়ে দেন কাবার গায়ে। আশেপাশে যারা হাজির থাকেন তারা দোয়া করেন, কাঁদেন, তাকিয়ে থাকেন নিঃশ্বাস বন্ধ করে, যেন এই মুহূর্তটাই তাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। এই ভিডিও থেকে আপনি কি শিখবেন আর কি পাবেন? আপনি জানবেন ইসলামের এক অতি এক অতি সম্মানিত ঐতিহ্য সম্পর্কে। আপনার ঈমান আরও মজবুত হবে ইনশাআল্লাহ। আপনার মন চাইলেও কাবা শরীফে যেতে পারছে না হয়তো, কিন্তু এই দৃশ্য দেখে আপনি অন্তরে সেখানে পৌঁছে যাবেন, তাই না? আপনার হৃদয়ে হজ বা উমরার জন্য এক গভীর তীব্র ইচ্ছা জেগে উঠবে আর আপনি দোয়াও করতে থাকবেন, হে আল্লাহ, আমাকেও একদিন নিজের ঘরে নিয়ে যাও। ভাই ও বোনেরা, কাবা শরীফের গিলাফ পরিবর্তনের এই দৃশ্য শুধু ভিডিও নয়, এটা আমাদের হৃদয়ের আত্মিক জার্নি। যারা এই ভিডিওটি দেখছেন তারা সৌভাগ্যবান। সত্যিকারের কথা বলছি, যারা এই ভিডিওটি দেখছেন তারা সৌভাগ্যবান, কারণ আজ আপনি চোখের সামনে দেখেছেন এক পবিত্র মুহূর্ত।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল ইসলামিক শিনিকে সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে কাবা শরীফে হাজির হওয়ার তৌফিক দান করুন, আমিন।